মার খেতে খেতে, গণপিটুনি খেতে খেতে জামা কাপড় খুলে যাচ্ছে, তারপরেও জয় বাংলা স্লোগান দিচ্ছে। কোর্টে উঠতেছে বিচারের জন্য, তারপরেও জয় বাংলা স্লোগান দিচ্ছে। এর নাম আওয়ামীলীগ, বিষয়টা মনে রাখতে হবে। সবচেয়ে আশ্চর্যজনক কথা, পুরা বগুড়া শহর যেটা বিএনপির ঘাঁটি, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থান, সেই বগুড়াতেই পুরো বগুড়া শহর শেখ হাসিনাতেই আস্থা, এই পোস্টারে সে মানে একবার সয়লাব পুরা বগুড়া শহর। চিন্তা করেন আওয়ামীলীগ কিভাবে বাংলাদেশে এখন পর্যন্ত আছে, চিন্তা করেন মানে আওয়ামী লীগকে কিভাবে তারা বুকে ধারণ করেছে। বগুড়া তো বিএনপির ঘাঁটি, সেখানে তো আওয়ামীলীগ থাকতে যা হয়েছে হয়েছে সেটা অন্য কথা, কিন্তু এই অবস্থায় পুরা বগুড়া শহর বিএনপি তো সয়লাব হয়ে যাওয়ার কথা, সেই জায়গায় পুরা বগুড়া শহর শেখ হাসিনাতে আস্থা এইরকম লিখে নৌকা পোস্টার দিয়ে তার নিচে লিখছে শেখ হাসিনাতে আস্থা দিয়ে পুরা বগুড়া শহর সয়লাব হয়ে গেল। তারেক রহমান কিন্তু একটা কথা বলেছে যে এই নির্বাচন এত সহজ হবে না। সহজ কেন হবে না সেটা কিন্তু তিনি জানেন। বগুড়া বিএনপির ঘাঁটি, সে জায়গায় মানে বগুড়ার পুরা মানুষ, পুরা বগুড়া জেলার মানুষ অন্তত বিএনপির উপর ভরসা করে থাকা উচিত। বিএনপির প্রতি তারা এমনভাবে আস্থা জ্ঞাপন করা উচিত যেখানে বিএনপি ছাড়া আর কেউ থাকবে না। আপনি গোপালগঞ্জে দেখেন, শেখ হাসিনা এত অপরাধ করেছে, আওয়ামীলীগ এত অপরাধ করেছে, তারপরেও গোপালগঞ্জে এখন থানাতে আওয়ামী লীগের নেতা ধরে নিয়ে যাচ্ছিল, সেখান থেকে ছিনিয়ে নিয়েছে। আবার সেই থানা প্রোটেকশন দিতে হচ্ছে বিজিবিকে। সারা রাত বিজিবি সেখানে পাহারা দিয়েছে থানায় যেন আক্রমণ না হয়। এটা হচ্ছে আওয়ামী লীগের জন্মস্থান গোপালগঞ্জ, সেই গোপালগঞ্জের অবস্থা। আওয়ামীলীগ পালিয়ে যাওয়ার পরেও, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেও, নেতৃত্ব স্থানীয় নেতাকর্মীরা পালিয়ে যাওয়ার পরেও বিএনপি, বিএনপি তো দূরের কথা, সেখানে কোনো দল এখন পর্যন্ত ভালোভাবে একটা অফিস করতে পারে নাই গোপালগঞ্জে। গোপালগঞ্জে একটা ভালোভাবে অফিস করতে পারে নাই, এখন পর্যন্ত শান্ত পরিবেশ সৃষ্টি করতে পারে নাই গোপালগঞ্জে। আওয়ামী লীগের এত আধিপত্য সেই জায়গায়, কিন্তু তার উল্টা চিত্র বগুড়ার, বগুড়াতে। গোপালগঞ্জ আওয়ামী লীগের জন্মস্থান আর বগুড়া হচ্ছে বিএনপির জন্মস্থান। সেই বগুড়াতে পুরো বগুড়া শহর আওয়ামী লীগের পোস্টারে ছেয়ে যাচ্ছে, লিখতেছে শেখ হাসিনাতেই আস্থা। কেন ভাই, কেন এই পরিস্থিতির সৃষ্টি হলো? এই পরিস্থিতির জন্য দায়ী কারা?
আপনার দলের আপনার দল দেখে, আপনার দলের প্রতীক দেখে জনগণ আর আপনাদের পক্ষে আসবে না। জনগণ এখন আপনাদের পক্ষে আসবে আপনাদের নীতি নৈতিকতা দেখে, আপনার মানুষের সাথে কেমন আচরণ করছেন, মানুষ আপনাদেরকে কিভাবে গ্রহণ করছে, আপনার মানুষের জন্য কি করতেছেন, জনগণের কাছে কিভাবে যাচ্ছেন, নাকি ওই যে রাস্তার টেন্ডারবাজি করতেছেন, জমি দখল করতেছেন, অথবা হচ্ছে ওই যে পুকুর পুষ্কুনি লিজ নিচ্ছেন, কোথায় কলকারখানা আছে সেই জায়গায় গিয়ে দাপট দেখাচ্ছেন, চাঁদা তুলতেছেন, এগুলো করতেছেন। যদি এগুলো বিএনপি করে থাকে তাহলে বিএনপির বগুড়াতে কেন, সারা বাংলাদেশেও ঠাঁই হবে না। হয়তো লোকজন কিছু বলতেছে না, ভয়ে বলুক না বলুক, বা হচ্ছে কোনো কারণে না বলুক, ভোটের সময় কিন্তু ঠিকই জনগণ এটা দেখিয়ে দিবে। আর ওই যুগ নেই যে নির্বাচনের বাক্স ছিনতাই করে পূরণ করবেন, দিনের ভোট রাতে দিবেন শেখ হাসিনার মতো, সেই যুগ কিন্তু নেই। জনগণ কিন্তু এখন বুঝতে শিখেছে। জনগণ এখন জনগণের যে চাহিদা সেটা কারা পূরণ করতে পারবে এটা কিন্তু জনগণ এখন বুঝতে শিখেছে। এর চেয়ে কি আর অবাক করা বিষয় হতে পারে, যেখানে বিএনপির জন্মস্থান বগুড়া, সেই বগুড়াতেই পুরা শহর পোস্টারে ছেপে গেল যে শেখ হাসিনাতে আস্থা। মনে করছেন এটা এক মিনিট দুই মিনিটের কাজ? পুরা বগুড়া শহর যে শেখ হাসিনাতে আস্থা এই পোস্টারে যে ছড়িয়ে গেল, সব জায়গায় যে পোস্টার লাগানো হলো, এটা কি এক মিনিট দুই মিনিটের কাজ? নিশ্চয় দীর্ঘ সময় লেগেছে, দীর্ঘ সময় লেগেছে। তো পোস্টার লাগাতে কেউ দেখে নাই? অবশ্যই দেখেছে, পোস্টার লাগাতে দেখেছে, হয়তো কেউ পোস্টার লাগানোয় সহযোগিতা করেছে, একজন দুইজনে কিন্তু সেটা করতে পারে নাই, তারা তাদের সহযোগী ছিল। সাধারণ জনগণ দেখেছে। সাধারণ জনগণ দেখে কি করবে? সাধারণ জনগণ দেখে চিন্তা করতেছে যে আওয়ামীলীগ যেমন ছিল এখন তার চেয়ে আরো খারাপ হতে চলেছে। যদি সাধারণ জনগণ এটা মনে করে, এটা মনে করে তো তাদের বাধা দেয় নাই। তাছাড়া সাধারণ জনগণ এটা ওদেরকে বাধা দিয়ে পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার কথা। এর চেয়ে দুঃখজনক কথা আর কি হতে পারে? তাহলে চিন্তা করেন প্রিয় দর্শক, আওয়ামী লীগের দাপট এখন কিভাবে আছে গোপালগঞ্জের সাথে, মানে আওয়ামী লীগের জন্মস্থান গোপালগঞ্জের সাথে আপনি বিএনপির জন্মস্থান বগুড়ার তুলনা করে দেখেন। গোপালগঞ্জে এখন পর্যন্ত মানে স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে পারে নাই, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে সেখান থেকে গ্রেপ্তার করে থানায় আনা যাচ্ছে না। আর সেই জায়গায় আওয়ামী লীগের পোস্টারে বিএনপির জন্মস্থান বগুড়ায় ভরে যাচ্ছে। চিন্তা করেন, আবার লিখতেছে শেখ হাসিনাতে আস্থা, তার মানে বিএনপির প্রতি আস্থা নাই, অন্য কারোর প্রতি আস্থা নাই, শেখ হাসিনার প্রতি আস্থা। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা অনেকেই জ্ঞানী, অনেকে মানে এগুলো বুঝতে রকেট সায়েন্স হতে হবে না, রকেট সায়েন্স নিয়ে পড়তে হবে না এগুলো বুঝতে। এগুলো বুঝতে হলে এমনিতেই বোঝা যায়। ভিডিওগুলো ভালো করে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, সারা বাংলাদেশের পরিস্থিতিগুলো দেখানোর চেষ্টা করেছি, সাধারণ জনগণের Interview নিয়েছি, তাদের মতামত নিয়েছি। আমার চ্যানেলটা ঘুরে দেখেন, তাহলে বুঝতে পারবেন দেশের পরিস্থিতি কি হচ্ছে, কি হতে চলেছে। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের সাথেই থাকবেন।